আমি আপনার আরেকটা বিষয় একটু আপনার একটু দৃষ্টি আকর্ষণ করছি যে কর দেওয়া, আপনার কর দেওয়া বিষয়ে অনেকে এইটি বলতে চেষ্টা করেন যে আপনি কর না দিয়ে সে টাকা অনুদান দিয়েছিলেন এবং সেই জন্য আপনি ভেবেছিলেন যে সেই টাকার উপর আসলে কর দিতে হবে না, কিন্তু আপনি অনুদান দিয়েছিলেন একটি ট্রাস্টকে, যেটা ট্রাস্টি আবার আপনি, সেই কারণে আপনাকে সর্বোচ্চ আদালতের নির্দেশে কর দিতে হয়েছে। এইটাকে কি আপনি আপনার একটা মিস্টেক বলবেন, নাকি বা আপনার অর্থনীতিবিদদের বা আপনার পরামর্শদাতাদের, নাকি আপনার উপর একটি জুলুম বলবেন?
না, আমি বলবো না ভুল সংবাদ দিচ্ছ তুমি, সেজন্য বলবো। ভুল সংবাদটা হলো এই, আমার টাকা আমি রোজগার করি, আমি নিজে সিদ্ধান্ত নিয়েছি আমি কোনো কিছুর মালিক হব না।
আচ্ছা। হুম
কাজে আমি টাকাটা আমি যেহেতু অর্জন উপার্জন করেছি সেটা আমি একটা ট্রাস্ট দিয়ে দিতে চাচ্ছি।
হুম
যেমন আমার কোনো বাড়ি নাই নিজের নামে, নিজের কোনো বাড়ি নাই, গাড়ি নাই, জমি নাই, কোনো ব্যবসার শেয়ার নাই, আমি কোনোটা রাখিনি। এটা আমি মালিকানাবিহীন থাকতে চাই সবসময়। ঠিক আছে, এই টাকাটা আমি একটা ট্রাস্ট দিয়ে ট্রাস্টে দিয়ে দিচ্ছি। তো ট্রাস্টে দিয়ে দেওয়ার সময় প্রশ্ন উঠলো এটাকে কর দিতে হবে কিনা। তখন আমাদের লয়ার বললো যে না, এটা যেহেতু আপনি দান করছেন এটা তার কর দেওয়ার বিষয় না, আপনি তো দানই করে দিচ্ছেন। তা বললাম যে আইনে যেভাবে বলে সেভাবে, টাকা তো আমি এমনি দিয়েই দিচ্ছি, কাজে এটা সরকারকে দিলে আমার কোনো অসুবিধা তো না, আমি তো ধরে রাখতে চাচ্ছি না টাকাটা। তখন বলতে আপনার দেওয়ার কোনো কারণ নাই। তখন আমরা এটা পূরণ করে দিয়ে দিলাম, সরকার দিয়ে দিল। তখন সরকার পক্ষ থেকে এনবিআর থেকে বলা হলো যে না, এটা করযোগ্য টাকা, আপনাকে কর দিতে হবে। আমাদের লয়ার বলছে দিতে হবে না, ওনারা বলছে কর দিতে হবে। তখন আমি বললাম যে ঠিক আছে, আদালতের কাছে যা, আদালত যেটা বলে সেটাই হবে। আমার মূল জিনিসটা হলো আদালতে গেছি আমি, সরকার কেউ বলেনি আমাকে আদালতে যাওয়ার জন্য, আমি আদালতে গেছি তার একটা নিষ্পত্তি করার জন্য, এটাকে কর দিতে হবে না দিতে হবে না। তখন আদালত বিচার করে বললো কর দিতে হবে। যেদিন আদালতে বললো কর দিতে হবে সেদিন আমরা দিয়ে দিছি। কেউ আমাকে কর না দেওয়ার অভিযোগ করে নাই, কেউ আমাকে চিঠি লেখে নাই, কিচ্ছু না। ভাবখানাই হচ্ছে এরকম যে আমি ধরা পড়ে গেছি, কর দিই নাই, কাজে তার নোটিশ এসছে, তারপরে আমি ওরকম তো না, আমি নিজে স্বতঃপ্রবৃত্ত হয়ে, যেহেতু আমাদের উকিল বলছে যে এটা লাগবে না আর সরকার বলছে লাগবে, তা আমি বললাম যে তাহলে নিষ্পত্তি করার জন্য আদালতের কাছে পরামর্শ চাও। আদালতের কাছে পরামর্শ চেয়েছে, আদালত দিয়েছে, পরামর্শ দিয়েছে আপনাকে দিতে হবে। যে মাত্র বলছে দিতে হবে, সঙ্গে সঙ্গে চেক দিয়ে দিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে দিয়ে দিয়েছে। এই টাকার এটার টাকার উপর তো আমার কোনো লোভ নাই, এই টাকা ধরে রাখার জন্য তো আমি দিইনি, আমি দান করে দিচ্ছি।
ট্যাক্স দিতে হবে কি দিতে হবে না, এটাই ছিল বিবেচ্য বিষয়, এবং সেটাই আমি প্রার্থনা করেছি। কেউ সরকার পক্ষ থেকে আমাকে আমাকে একটা চিঠি লেখে নাই।
মানে আদালতের অনেকগুলি পর্যায়ে আপনার আইনজীবীরা এই ট্যাক্সটা যে আপনার উপরে অ্যাপ্লিকেবল না সেটা বলতে চেষ্টা করেছেন, সেই জন্য মনে হয় যে আপনি এটা নিয়ে আসলে
না, কোনো পর্যায়ে না, একটাই একটাই পর্যায়ে, একটাই পর্যায়ে, শুধু একটারই হয়েছে, একবারই হয়েছে। আর বাকিটা হলো এনবিআর আমাকে চিঠি দিচ্ছে যে আপনার কর দিতে হবে। আমাদের প্রশ্ন হলো কর দিতে হবে কিনা সেটা আমরা করের জন্য আদালতে গিয়ে,
ওকে, কোয়াসি জুডিশিয়াল। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি
আদালত এটা এটা কর ফাঁকির বিষয় না, বাপখানে এটা কর ফাঁকি দিচ্ছেন উনি, উনি ফাঁকি দিচ্ছেন না, উনি চেষ্টা করে জানতে চাচ্ছে আইনটা কি, এটুকু জানতে চাচ্ছি শুধু।
আচ্ছা, আইন আদালত প্রসঙ্গে আরেক,
আমি তো আইনে, আমি তো আমার আমার রিটার্নে তো পরিষ্কার বলেছি আমি যে টাকা দিই না, এই এইভাবে দিলাম, আপনাদেরকে জমা দিলাম। ওরা বলছে যে না, এখানে কর দিতে হবে। তারপর প্রশ্ন উঠলো, এটাই হলো বিষয়টা,
মানে আপনি জানানোর পরে প্রশ্নটা উঠেছে যে আসলে আপনাকে কর দিতে হবে, মানে আপনি যখন জানিয়েছেন স্বতঃপ্রণোদিত হয়ে তারপর
দিতে হবে এবং আমি দিয়ে দিয়েছি। আমি আমি হ্যাঁ আমি জানতে চেয়েছি এবং সেটা আমাকে জানিয়েছে, আমি তো কর দিয়ে দিয়েছি। এটা কর ফাঁকির কোনো বিষয়ই না। যেভাবে বলা হচ্ছে উনি কর ফাঁকি দিচ্ছেন, ধরা পড়ে গেছেন, ধরা কিসের জন্য পড়বে না? উনি তো টাকা নিজের কাছে রাখতে চাচ্ছেন না, নিজের টাকা দিয়ে দিচ্ছেন।
ওই বিষয়টা ওই বিষয়টা আসলে কি বলে যে আপনি যে ট্রাস্ট করতেছেন সেই ট্রাস্টের ট্রাস্টিও আপনি, সেজন্য এটাকে কর দিতে হবে, বা ওইটা একটু যদি পরিষ্কার করতেন।
আপনি ট্রাস্ট করলে আপনি ট্রাস্টি হবেন না? আপনি আপনি কি ট্রাস্ট করেছেন কোনোদিন?
না মানে
যে ট্রাস্ট করে সে তো ট্রাস্টি হয়, সেটাই তো, সেজন্যই তো ট্রাস্ট করে সে।
রাইট রাইট তো তো মানে এইটা কি এরকম একটা বলা, মানে কেউ কেউ যে বলতে চেষ্টা করে যে আপনার টাকাই একটু আপনি অন্যভাবে আপনার কাছে রাখলেন, বা এইটা মানে তাদের
ট্রাস্টটা করে কি জন্য? হতে আমার টাকা, আমার টাকা আমি রাখলাম না, দিয়ে দিলাম, আমার কাছে ছিল টাকাটা, আমি দিয়ে দিলাম যাতে আমি এটা এটা নিজের কাজে ব্যবহার করতে না পারি।
রাইট।
ওখানে বলা আছে কি কি কাজে ব্যবহার করা হবে। আমি স্বতঃপ্রবৃত্ত হয়ে আমার টাকা একটা ট্রাস্ট করে দিয়ে দিলাম যেটা এইভাবে হবে, যাতে করে আরো একটা বিষয় আছে, আমার উত্তরসূরিরা, আমার যারা বংশধর হবে, তারা এই টাকা হাত দিতে পারবে না,
হুম হুম আচ্ছা, মানে
কারণ এটা আমার আমার টাকা না, এটা ট্রাস্টের টাকা।
এটা আপনার ওয়াসিয়ত। আচ্ছা, আমি ও আরেকটা প্রসঙ্গে আসি যে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের, মানে আমি শিরোনামটার অনুবাদ করছি, ধারাবাহিক বিচার বিভাগীয় হয়রানি এবং কারাদণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন একশো পঁচিশ নোবেল বিজয়ী সহ দুইশো বিয়াল্লিশ বিশ্ব ব্যক্তিত্ব। তো তারা ওই যে খোলা চিঠি যেটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লেখা হয়েছে, সেইখানে এক পর্যায়ে তিনি বলেছেন, যেটাতে আমি আসলে অনুবাদটা পড়ে পড়ছি, মূল চিঠিও আমার কাছে আছে, এক পর্যায়ে তারা এটা বলছেন, ফৌজদারি মামলার রায়ে অলাভজনক সংস্থা গ্রামীণ টেলিকমের তিরাশি বছর বয়সী নির্বাহী ক্ষমতাহীন ও অবৈতনিক চেয়ারম্যান অধ্যাপক ইউনূস সহ প্রতিষ্ঠানটির চার বোর্ড সদস্যের কারাদণ্ড দেওয়া হয়েছে। এটা স্পষ্ট যে প্রাসঙ্গিক আইনে গ্রামীণ টেলিকমকে কেবল অল্প জরিমানা করা যেত। এটি আপনাকে কেন জানতে চাইছি যে যে বিষয়টি নিয়ে মামলা উদ্ভব হয়েছে, আপনার কাছে আপনি কি আপনার বন্ধুদের সাথে একমত যে আসলে মানে দণ্ডের হেরফের করা যেত, কিন্তু বিষয়টা আপনার ভুল বা মানে অল্প জরিমানা করা যেত দিয়ে আসলে তারা কি বুঝাতে চাইছেন বা তারা কি বলতে চাইছেন, আপনি তার সাথে আসলে একমত কিনা যে দণ্ডটা বেশি হয়ে গেছে?
এটা এটা বিচার বিভাগ ঠিক করবে, আইনজ্ঞরা ঠিক করবে, এবং ওরা কার সঙ্গে পরামর্শ করে, আমার যারা শুভানুধ্যায়ী যারা দিয়েছেন তারা কার কার সঙ্গে পরামর্শ করে তাদের ব্যাপারে, এটা নিয়ে আমার বক্তব্য কিছু নাই। ওই যে চারজনের কথা বলেছেন যে চারজনকে আসামি করেছে, এটা একটা মজার জিনিস। আমরা তো বোর্ডের সাতজন।